আমি যখন ফার্স্ট ইয়ারে, আমার এক স্যার আমাকে তখন প্রভা আপুর একটা ভিডিও, ওই সময় না, তার অনেক আগে ভাইরাল হয়েছিল।
আগের ভিডিও, হ্যাঁ হ্যাঁ।
ঢাকাই সিনেমার জনপ্রিয় মুখ misty jannat, যিনি 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। অভিনেত্রী পরিচয়ের পাশাপাশি একজন দক্ষ দন্ত চিকিৎসক হিসেবেও তিনি পরিচিত। সম্প্রতি একটি টকশোতে এসে misty jannat বলেন, আমি যখন মেডিকেলে ফার্স্ট ইয়ারে পড়তাম, আমি তো তখন খুব সুন্দর ছিলাম, জিন্স ট্রাউজার ওয়েস্টার্ন পরতাম। আমার স্যাররা ভেবেছিল আমি মিডল ইস্ট কান্ট্রি থেকে আসছিলাম। আমাকে বলতো মডেলিং করতে আসছি কিনা। এটা বলতে বলতে আমার একটা স্যার আমাকে আর আমার একটা ফ্রেন্ড আছে ওনাকে একদিন রুমে ডেকে নিয়ে গোপনে প্রভা আপুর ওই ভিডিও যেটা রাজীবের সঙ্গে ভাইরাল হয়েছে সেটা দেখাচ্ছে। এটা আমার জন্য খুবই হতাশাজনক ও লজ্জার ছিল। সে এখনো একজন টিচার, সে এখন বারডেমে আছে।
আমি তো সবসময় হচ্ছে জিন্স ট্রাউজার এগুলো পরে যেতাম, আর খুব মানে ওয়েস্টার্ন টাইপের ড্রেস। তো আমাকে বলতো আমি মডেলিং করতে এসেছি কিনা। এটা বলতে বলতে আমার একটা স্যার আমাকে আর আমার একটা ফ্রেন্ড আছে ওনাকে রুমে ডেকে নিয়ে প্রভা আপুর ওই ভিডিও আমাকে দেখাচ্ছে।
আপনার কি মনে হয় না ওনার নাম প্রকাশ করা উচিত? এমন প্রশ্নের জবাবে misty jannat বলেন, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। আমি পরে প্রিন্সিপালকে কমপ্লেন করছি, উনি বলেন এমন ফালতু জিনিস নিয়ে চলে এসেছো।
এটা দেখাচ্ছে, বুঝেন একটা টিচার, সে এখনো টিচার, সে এখন আছে বারডেমে, তার নামটা নাই বলি, কিন্তু।
হুম। আপনাকে।